নমস্কার বন্ধুরা, Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই রয়েছি আপনাদের সব্বার সাথে। আজ আমার ছাদ বাগান নয়, অন্য একটা বিশেষ জায়গার ছাদ বাগানের ভিডিও উপহার দেব, যেই ছাদ বাগানে শুধুমাত্র একরকম গাছ রয়েছে, করবী গাছ। আর এই করবী গাছের বিভিন্ন রকম ক্যাটাগরি হয়, রক্ত করবী হয়, শ্বেত করবী হয়। যে করবিটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি সেটা রক্তও নয়, শ্বেতও নয়, সেটা হচ্ছে এরকম গোলাপি কালারের অ্যাডেনিয়াম ফুলের মতন দেখতে, থোকা থোকা এই ফুল। দেখুন, বিরাট বড় বড় টবে এই ফুলগুলো রয়েছে। ছাদের মধ্যে শুধুমাত্র একদম এই ফুলগুলি রয়েছে বন্ধুরা। আর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এর মেনটেনেন্স করলে আপনার বাড়ির ছাদ বাগানও এই করবী ফুলের সৌন্দর্যে ভরে উঠবে, তার সব কিছু রয়েছে আমার আজকের ভিডিওতে। তাই সকলের কাছে আমার নিবেদন, আপনারা একটু বাদ না দিয়ে একটু স্কিপ না করে দেখতে থাকুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের আজকের এই বিশেষ নিবেদন। বন্ধুরা, করবী গাছের জন্য আমরা যতটা পারি বড় পটের ব্যবস্থা করব এবং এই গাছের মাটি তৈরি করব আমরা fifty percent garden soil, forty percent vermicompost এবং টেন পার্সেন্ট বালি দিয়ে। তাহলে কিন্তু এই গাছের জন্য প্রয়োজনীয় মাটি তৈরি হয়ে যাবে। হ্যাঁ, এইবার এই মাটির সঙ্গে আমরা যখন আমরা মাটি তৈরি করব তখন আমরা এই মাটির সঙ্গে আমরা বিভিন্ন রকম জৈব সার মিশিয়ে দেব। কি মেশাবো আমরা? আমরা এর মধ্যে মেশাবো এক মুঠো সর্ষের খোলের গুঁড়ো, দু চামচ শিংকুচি, দু চামচ হাড়কুচি, দু চামচ রক্তসার, এক চামচ খুরকুচি এবং এক চামচ নিমখোল। এইভাবে আমরা কিন্তু এই টবের সার নির্বাচন করব, করে ভালো করে মিশিয়ে দেবো এর সাথে। এবং অবশ্যই একটু সাফ পাউডার আমরা এই মাটির সঙ্গে মিশিয়ে দেব, তাহলে কিন্তু মাটির মধ্যে কোনো রকম কোনো ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ হবে না। এইবার এইভাবে মাটি তৈরি করে গাছটিকে আমরা সঙ্গে সঙ্গে কিন্তু নার্সারি থেকে এনে বসিয়ে দেব না। আমরা মাটিটিকে একটু স্প্রে করব, জল স্প্রে করে মাটিটা আস্তে আস্তে যখন সুন্দরভাবে যখন সারগুলো মিশে যাবে, তারপর সেই মাটিটিকে টবের মধ্যে দিয়ে আমরা কিন্তু এই গাছ বসিয়ে দেব। এবং বসিয়ে দিলেই কিন্তু এই গাছের সুন্দর গ্রোথ তৈরি হবে বন্ধুরা, এবং আপনি প্রচুর ফুল কিন্তু এই গাছ থেকে পাবেন। নার্সারি থেকে এই করবী গাছ আনার পর গাছের ভেজিটেরিয়ান গ্রোথের দিকে আমরা নজর দেব। এতে আমরা সপ্তাহে একবার করে এনপিকে টোয়েন্টি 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 অথবা নাইনটিন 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 ফার্টিলাইজার ভালো করে অ্যাপ্লাই করে দেবো প্রত্যেক সাত দিনে একবার অথবা প্রত্যেক দশ দিনে একবার করে। যদি আমরা করতে পারি তাহলে কিন্তু গাছ তার প্রয়োজনীয় নাইট্রোজেন পেয়ে যাবে, ফসফেট পাবে, পটাশিয়াম পাবে এবং তার জন্য কিন্তু গাছের গ্রোথ খুব ভালো হবে, গাছ কিন্তু ক্রমশ বাড়তে থাকবে। ঠিক যখন ফুল আসার সময় আসবে তখন আমরা এই গাছের মধ্যে ফসফেট এবং পটাশিয়ামের মাত্রা বাড়িয়ে দেব, তখন কিন্তু গাছের মধ্যে এই কুড়িটা চলে আসবে বন্ধুরা। এবং কুড়ি আসলেই কিন্তু গাছে প্রচুর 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 করে ফুল আসবে। এইবার আসি গাছের রোগ পোকায়। করবী গাছের রোগ পোকা বলতে খুব বেশি হয় না, তবে মাঝে মাঝে মিলিবাগের একটু আক্রমণ হয়ে থাকে। মিলিবাগ হলে আমরা একতারা পেস্টিসাইডটি আমরা এক গ্রাম দু লিটার জলে গুলে ভালো করে মিশিয়ে গাছের মধ্যে যদি স্প্রে করে দিতে পারি তাহলে কিন্তু মিলিবাগ গাছের মধ্যে সম্পূর্ণভাবে দমন হয়ে পড়বে। আর যাতে অন্য কোনো পোকার আক্রমণ না ঘটে তার জন্য আমরা ডাইমেথয় থার্টি পার্সেন্ট গ্রুপের যে কোনো পেস্টিসাইড এক এম এল এক লিটার জলে গুলে প্রত্যেক পনেরো দিন অন্তর একবার করে স্প্রে করে দেবো, তাহলে কিন্তু আমার সুন্দরভাবে কিন্তু আমার এই গাছ রোগমুক্ত থাকবে এবং সুন্দর থাকবে। আর অবশ্যই অবশ্যই করে মাসে একবার করে আমরা ফাঙ্গিসাইড পাউডার, যে কোনো ফাঙ্গিসাইড পাউডার যদি আমরা স্প্রে করতে পারি তাহলে কিন্তু এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো ফাঙ্গাস লাগবে না। অর্থাৎ সাফ পাউডার স্প্রে করতে পারেন অথবা ব্যাভিস্টিন স্প্রে করতে পারেন, যাই স্প্রে করুন না কেন আপনি কিন্তু মাসে একবার করে কার্বন ডাইজিন গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু এই গাছ ফাঙ্গাস মুক্ত থাকবে। বন্ধুরা, প্রত্যেকের কাছে আমার নিবেদন, আপনারা করবী ফুলের চাষ করুন, আপনার ছাদ বাগান ভরিয়ে ফেলুন এইরকম ফুলের সৌন্দর্যে। এই ছিল আমার আজকের বিশেষ নিবেদন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্রচুর লাইক দিন, শেয়ার করুন এবং যারা আমার নতুন ভিউয়ার তাদের কাছে বলছি এইরকম বিভিন্ন ভিডিওর আপডেট পেতে Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটিকে প্রেস করুন, তাহলে প্রতিটি ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের প্রিয় রাজু ভাই। নমস্কার এবং অনেক ধন্যবাদ সবাইকে।